উত্তর জেলার শনিছড়া হাসপাতাল সংলগ্ন আসাম আগরতলা জাতীয় সড়কে শুক্রবার গভীর রাতে দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছেন চারজন। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হয় তাদের বহিরাজ্যে রেফার করা হয়েছে। জানা যায়, শুক্রবার রাতে শনিছড়া এলাকার জাতীয় সড়কে একটি যাত্রীবাহী অটোর পেছনে সজোরে ধাক্কা মারে সিমেন্ট বোঝাই একটি ষোলো চাকার লরি। ধাক্কায় তীব্রতায় অটোটি সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। অটোতে থাকা তিনজন যাত্রী সহ অটো চালক গুরুতরভাবে আহত হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত আহতদের উদ্ধার করে শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখান থেকে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে আহত চারজনকে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করেন। আহতদের নাম শঙ্কর দাস, তাঁর স্ত্রী থাংজুকন হালাম, নিয়াগমান হালাম এবং অটো চালক নির্মল পাল। চুড়াইবাড়ি থানার পুলিশ একটি পথ দুর্ঘটনার মামলা রুজু করে তদন্ত শুরু করেছে।
শনিছড়া হসপিটালের পার্শ্ববর্তী এরিয়া বালিছড়া রোড আছে একটা পয়েন্ট, এই পয়েন্টে একটি অটো গাড়ি ঢুকছিল, তখন একটি ষোলো চাকা লরি সিমেন্ট বোঝাই গাড়ি এখান থেকে যাচ্ছিল। তো তৎক্ষণাৎ আমি ওই পাশেই ছিলাম, হসপিটালের পাশে একটা শব্দ পাই, বিকট শব্দ পেয়ে আমি আসলাম এখানে, এসে দেখি অটো গাড়িতে মেরেছে। তারপর আমরা এই গাড়িটিকে ধরা হয়, ধরার পরে দেখলাম এটি ষোলো চাকা লরি টাটার সিমেন্ট বোঝাই গাড়ি, এটা বাগবাসা পিএস ধরেছে। এখানে ধরে আমরা কল করি কল করি প্রথমে, কল করার পরে এই গাড়িটি ধরে ধরার পরে আমরা যাই, গিয়ে দেখি ওই গাড়িটি এখানে এই অটোতে মোট তিনজনকে, চার থেকে পাঁচজন, তো টোটাল তিনজনকে শনিছড়া হসপিটালে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর তাদের অবস্থা আশঙ্কাজনক থাকে। তারপর শনিছড়া হসপিটাল থেকে আমরা আমাদের সামনেই অ্যাম্বুলেন্স দিয়ে ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠানো হয়। তারপর আমরা এই থানাতে গিয়ে ওই সিমেন্ট বোঝাই গাড়িকে ধরে ধরতে পারি। তারপর ওইখানে তিনজন ছিল, গাড়ির চালক সহ সহচালক দুজন, ওদেরকে নেশাগ্রস্ত অবস্থায় ধরতে পারি আমরা। অনেক নেশাগ্রস্ত অবস্থায় ছিল, থানাতে গিয়েই অনেক উল্টো পাল্টো করছিল। একজন মহিলা, দুজন পুরুষ, আশঙ্কাজনক অবস্থায় যে তিনজন ছিল তাদের। অটো গাড়িটা চুরাইবাড়ি পিএস নিয়ে গিয়েছে, আর আমরা এই ষোলো চাকা লরিটিকে দেখতে পেলাম, আমরা নিয়ে এই বাগবাসা পিএস আছে, বাগবাসা পিএস ওদের আন্ডারে আছে।